বৃদ্ধ মায়ের দায়িত্ব নেওয়াকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে তীব্র বিবাদ গড়ালো রক্তক্ষয়ী সংঘর্ষে। বড় ভাইয়ের কোদালের আঘাতে গুরুতর আহত ছোট ভাইকে আশঙ্কাজনক অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে খোয়াই জেলার বাইজাল পুলিশ ফাঁড়ির অন্তর্গত মারেহাদুক এলাকায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দা কার্তিক মুন্ডা বয়স 30 ও আকাশ মুন্ডা বয়স 35 নামের দুই ভাইয়ের মধ্যে মায়ের দেখভাল করা নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। শেষ পর্যন্ত মঙ্গলবার সন্ধ্যায় বিষয়টি সংঘর্ষের রূপ নেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে বড় ভাই আকাশ মুন্ডা ধারালো কোদাল দিয়ে ছোট ভাই কার্তিক মুন্ডার মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি পুলিশকে খবর দেন। খবর পেয়ে বাইজাল পুলিশ ফাঁড়ির আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আহত কার্তিক মুন্ডাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যান। কিন্তু অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। এদিকে ঘটনার খবর পেয়ে খোয়াই থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার অজিত দেববর্মা হাসপাতালে ছুটে যান এবং ঘটনার তদন্ত শুরু করেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আকাশ মুন্ডা ঘটনার পর থেকে পলাতক। তার সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সমাজ বিশ্লেষকদের মতে, বর্তমান সময়ে বৃদ্ধ মা বাবার দায়িত্ব নিতে অনীহা অনেক পরিবারে পারিবারিক কলহের কারণ হয়ে উঠছে, যা শহর ও গ্রামাঞ্চল উভয় ক্ষেত্রেই উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি করছে।
হইছে, আহত হইছে?
তাইনে এরকম কাজ করে।
নাম কিতা ওনার?
কার্তিক মুন্ডা।
বয়স কত তাইনের?
তাইনে তো 20।
ওই যে মারছে, ধরছিনি?
হ্যাঁ?
ধরছিনি যে মারছে?
না, না, কই জানি বাগিয়ে গেছে, ওই বলে তাইনে কইতে আছে, আমি ওই মেম্বার তারা কইতে আছে, তাইনে ওই কি জানি ওই জেল গিয়ে, জেল বলে গেছে গা, কোদালটা লইয়া বলে গেছে, এমনি কইতে আছে আর কি। মানে আমি যে শুনছি আর কি।
আচ্ছা, কোন জায়গাতে হইছে ঘটনাটা?
বাড়িতেই হয়েছে, মারাহাটুর বাড়িতে, তারা বাড়িতে।
আচ্ছা।